নমস্কার বন্ধুরা, welcome আমার একটা নতুন ব্লগে। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমার ননদের আইবুড়ো ভাত। তো আজকে ব্লগটা হবে পুরোপুরি আইবুড়ো ভাতের ওপর। তো দেখতে থাকো কখন যাচ্ছি আর কি কি খাবার খাওয়াচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো একদম রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে পড়ছি। আর এখানে তাতান আর তাতানের বাবা একই রকম ড্রেস পরেছে দুজনে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবে। আমার ড্রেসটা একটু অন্যরকম হয়ে গেছে, তো যাই হোক কেমন লাগছে বলবে। আর আমরা একদম রেডি, 12টার সময় বেরিয়ে পড়লাম। তো মামার বাড়ি যেতে বাড়ি থেকে সময় লাগে গাড়ি করে মাত্র 10 মিনিট। তো একদম রেডি হয়ে এই যে আমরা স্কুটি করেই আজকে যাব। আর মামনি আর বাপি আগেই চলে গেছে, তো আমাদের একটু দেরি হয়ে গেল যেতে। তো এই বেরিয়ে পড়লাম। আর এই শীতকালের রোদ্দুরে বেশ ভালোই লাগে যেতে, বলো। আর আমরা তিনজনে মিলে যাচ্ছি একদম রেডি হয়ে। আর তো আছে ওখানে সবাই। তো রাস্তা দিয়ে যাচ্ছি, যেতে যেতে এটা আমাদের দেখতেই পাচ্ছ পাড়া। তো পাড়া থেকে সোজা চলে গেলাম, সোজা রাস্তা ধরে। আর এখানে আমরা যেতে যেতে দেখতে পাচ্ছ কত ফটো তুলতে তুলতে যাচ্ছি দুজনে মিলে। তো মোটামুটি পৌঁছেই গেছি মামার বাড়িতে। মামাদের বাড়িতে সব রেডি, একদম প্যান্ডেল ফ্যান্ডেল করলে, বিয়ে বাড়ির মরশুম বলে কথা, সবাই এসছে পরিবারে। তো একসাথে বিয়েতে বা কোনো অনুষ্ঠান হলেই সবাই একসাথে আমরা মানে একত্রিত হই, তাই না? তো আমরা চলে এলাম, এসে এখানে ননদ বসে পড়েছে আইবুড়ো ভাত খেতে। আমাদের 12টার মধ্যে বসে পড়তে হয়। তো এই যে বসে পড়েছে, আমরা এখানে দেরি হয়ে গেল, একটু লেট হয়ে গেছে। তো রেডি হতে হতে আমরা এসে দেখছি এখন ফটো টটো সেশন চলছে, ঘরে এত ভিড় হয়েছে। আর এই যে মামনি এখানে খুব মিষ্টি লাগছে দেখতে, তার সাথে এই যে এটা হচ্ছে বড় মাসি, তো মামনির দিদি। আর এখানে বাকি সবাই চলে এসছে রেডি হয়ে। আর এই যেটা হচ্ছে মাইমা, মাইমাও রেডি একদম। আর এই মাইমারই মেয়ে আর কি বিয়ে। তো এই যে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। আগের ব্লগে ওর নিশ্চয়ই আইবুড়ো ভাত দেখেছো, আর এই ব্লগে। আর এই দেখো ওদের বাড়িতে নিজস্ব আর কি আইবুড়ো ভাতটা হচ্ছে, কালকেই ওর বিয়ে। আর এই পাশে ছোট্ট নিত কোণে বসে আছে সবাই, এখানে ফটোগ্রাফি চলছে, খাওয়া দাওয়াও রেডি। এখানে মাইমা আশীর্বাদ করছে। আর এটা তো বুঝতেই পারছো, মেয়ের বিয়ে মানেই একটু ইমোশনাল ব্যাপার। তো যাই হোক, সবাইকারই একটু মনটা একটু ভারী ভারী হয়ে এসছে। তো এখানে মাইমা পায়েস খাইয়ে দিচ্ছে, আর দই পায়েস এগুলো তো আমাদের শুভ। তো এখানে মামা আশীর্বাদ করছে। আর একটু ইমোশনাল মুভমেন্ট বুঝতেই পারছো, মেয়ে মানেই তো বুঝতে পারছো পরের বাড়ি চলে যাবে, সেটা একটা তো দুঃখেরই ব্যাপার। আর তার মধ্যেও সবটাই এবার আনন্দও করতে হবে, তো সব মিলিয়ে মিশিয়েই তো আমাদের চলে বলো। আর এই যে রান্না বান্নাগুলোও সব রেডি, ভালোই অনেক কিছুই রান্না বান্না হয়েছিল, সবটা তোমাদের দেখাচ্ছি। ওকে পুরোটাই 5 রকম ভাজা সবজি দিয়ে, মাছ ভাজা, এখানে বিভিন্ন রকমের তরকারি, ডাল সব দিয়ে, মিষ্টি 5 রকম দিয়ে বসে পড়েছে। আর এই যে পাশেই নিতকনে ছোট্ট মিষ্টি নিতকনে দেখতে পাচ্ছ, দুজনে মিলে এখন খাওয়া চলছে। তো একটুখানি আমরা ওখানে দাঁড়িয়ে দেখলাম, বাকি সবাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছে। আর আজকের দিনে সব পদ থেকেই একটু একটু করে খাওয়া একটু নিয়ম আছে, তো তাই জন্যই সব থেকে একটু একটু করে নিয়ে প্রথম পাতে মুখে দিল। এখানে ও খেতে থাকছে, ওর খাবার না হলে তো আমরা বসতে পারবো না। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বসে পড়েছি এখানে খেতে। দুপুরবেলা পেটে খিদেও এসে গেছে খুব, বাকি সবাই বসে পড়েছে। প্রথম ব্যাচ হয়েও গেছে, আমরা সেকেন্ড ব্যাচে বসেছি। বসার সাথে সাথেই চলে এলো গরম গরম ভাত। আর এখানে আমি আর মামনি পাশাপাশি বসেছি। তারপরেই চলে এলো শুক্তো। আর ভাত প্রথম পাতে ভাতের সাথে শুক্তো খেতে বেশ ভালো লাগে। আর শুক্তোতে সামান্য একটু মিষ্টি মিষ্টি থাকে, তো আমার তো শুক্তো ভীষণ প্রিয়। তো এখানে মামনি আর আমি পাশাপাশি বসেছি, আর উল্টো দিকে তোমাদের দাদা আর বাপি বসেছে। আর ছেলেটাকে আগেই খাইয়ে নিয়েছিলাম। তো এখানে সবাই মিলে বসে খাওয়া দাওয়া চলছে। আর শুক্তোতে সব রকম আনাজ দেওয়া থাকে বলে মন্দ লাগে না খেতে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এই ডাঁটা, এখানে ডাঁটাও দিয়েছে শুক্তোর মধ্যে। খুব ভালো রান্নাগুলো হয়েছিল, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এরপরে তোমাদের দাদাও খাচ্ছে, বড়ি টড়ি দিয়ে বেশ সুন্দর বানিয়েছিল। আর এই যে তাতান পাশে বসে আছে, ওর আগেই খাওয়া হয়ে গেছে। আর এর পাশে বসেছে বাপি, বাপি আর তোমাদের দাদা দুজনে মিলে খাচ্ছে। তাতান আর তাতানের পাপার ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। অনেক খুঁজে খুঁজে কিন্তু এক রকমের ড্রেস নেওয়া হয়েছে, দুজনে একসাথে পরবে, অনেক দিনের ইচ্ছা। আর যেখানে মামনিও খাচ্ছে, এখানে বাপি বসে আছে, তোমাদের দাদা। তো এখানে শুক্তো দিয়ে খাওয়া চলছে। আরও অনেক রকম পদ আছে, তো আস্তে আস্তে আসছে। প্রথমে এটা দিয়ে খাওয়া হয়ে গেল, প্রথমেই আমাদের এটা দিয়েছিল, তারপরে চলে এসছে নেক্সট পদটা। মোটামুটি শুক্তো দিয়ে খাওয়া শেষ। এবার চলে এলো ভেজ ডাল। ডালের মধ্যে সব রকম সবজিই ছিল। আর এই শীতকালে একটু ভেজ ডালটা বেশ ভালোই লাগে। ফুলকপি, তারপরে বিভিন্ন রকমের সবজি, কাজু বাদাম, কিশমিশ যে খুব সুন্দরই রান্না হয়েছিল। আমি সুন্দর করে ভাতটা মেখে নিলাম। সবজি আনাজগুলো কড়াইশুঁটি ফড়াইশুঁটি দিয়ে বেশ ভালো লাগে। আর তার সাথে এই ঝুরঝুরে আলু ভাজা, আলু ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে এই ঝুরঝুরে আলু ভাজাটা বিশেষ করে, কারণ বাড়িতে তো একদমই রান্না করা যায় না এই ঝুরঝুরে আলু ভাজাটা। আর এর সাথে গরম গরম ডাল দিয়ে ভাত দিয়ে, পুরো ভাতটাই যেন এটা দিয়ে খেয়ে নিতে পারবো এরকম ব্যাপার, বেশ ভালো লাগে। তারপর এখানে মামনিও খাচ্ছে।
আমাদের মোটামুটি ডাল দিয়ে আলু ভাজা খাওয়া শেষ হয়ে গেল। তোমাদের দাদাও খাচ্ছে এখানে, আর তাতান তো বোর হয়ে যাচ্ছে পাশে বসে, কতক্ষণে আমাদের খাওয়া শেষ হবে, আর ও একটুখানি খেলবে সেই জন্য। আর এখানে দেখো আর একটু লেবুও চিপে নিচ্ছে যাতে ভালো লাগে ডালটা। আর মামনি এখানে একটু লজ্জাও পাচ্ছে খেতে, বুঝতেই পারছো। আর চলে এসছে তারপরে এঁচোড় চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে বেশ মাখা মাখা তরকারি। এটা দুপুরবেলা বেশ মন্দই লাগে না, ভালোই লাগে খেতে। আর একটু এঁচোড়গুলো, আর এই অফ সিজনে এখন নতুন নতুন এঁচোড় উঠছে তো বেশ ভালো লাগছে। আর এঁচোড়গুলো কি সুন্দর গলেছে দেখো। আর আমার ভীষণ ভালো লাগে এই এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর একটা সে সুন্দর রান্নাগুলো, না মিষ্টি না ঝাল, খুব সুন্দর রান্না হয়েছে, মানে সব রকমটাই ভালোভাবে বেশ দিয়েছে। আর এই খিদে পেটেতে বেশ ভালোই লাগছে। আর এখানে আমি মামনি দুজনেই বেশ ভালোই খাচ্ছি, দেখে তো বুঝতেই পারছো। এখানে তোমার দাদাও খাচ্ছে, ও এঁচোড় খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু এই যে বিয়ে বাড়িতে যে চিংড়ি মাছ টাছ দিয়ে করে না, সেইটা ভালোবাসে খেতে। তো এখানে ও চিংড়ি মাছ দিয়ে এঁচোড় ওখানে খাওয়া চলছে, পাশে বাপিও খাচ্ছে, বেশ ভালো লাগছে। এঁচোড় অফ সিজনেই বেশি ভালো লাগে বলো, তাই না? আর এখানে বাপিও খাচ্ছে। বেশ মোটামুটি আমাদের এঁচোড় চিংড়ি বেশ খাওয়া হয়েই গেল সবাইকার। এবার আমাদের নেক্সট আইটেম, চলো দেখি কি এসে গেছে, মাছ। তো এখানে মাছ দিয়ে দিল, কাতলা মাছ, যেটাকে কাটা পোনাও বলবে। এটা পেঁয়াজ দিয়ে বেশ কারি মতো করেছিল। আর এই যে আমি পেটি নিয়ে নিয়েছি, আমার একটু মাছেতে কাঁটাতে একটু সমস্যা আছে, মাছ বিশেষ অত খেতে পারি না কাঁটার জন্য। তো পেটি হলে কোনো অসুবিধা হয় না, পেটিটা খুব ভালোবাসি খেতে। তো আমার মোটামুটি ভাত শেষ প্রায় খেতে খেতে। এখানে তোমাদের দাদাও খাচ্ছে, ও দেখি পেটি নিয়েছে, ওর কিন্তু কাঁটা খেতে খুব ভালোবাসে, মাছের বড় বড় বেশ অন্যরকম পিসগুলো গাদাগুলো বেশ সুন্দর খায়। ও দেখছি পেটি নিয়েছে, ও খাচ্ছে। ভালোই করেছিল প্রত্যেকটা মেনুই, খুব ভালো লেগেছে, খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছে। আবার ভাত নিচ্ছে তোমাদের দাদা, আমিও একটু নিয়ে নিলাম, সবাই আর একবার করে ভাত দিয়ে। এখন মাছ তো অনেকবারই নেওয়া হয়েছে, প্রায় 3-4টে মাছ খাওয়াই হয়ে গেছে বসে। আর মাছ ভাত দুপুরবেলা বাঙালিদের আর কি চাই বলো না, এটাই যেন অমৃত লাগে বলো। তারপরে চলে এসেছে আমের চাটনি। আমের চাটনি কিন্তু ভীষণ ভালো লাগে, এই যে বিশেষ করে আমগুলো খেতে, আর এই খোলা সমেত আমের চাটনি ভীষণ ভালো লাগে। আর সাথে এসে গেছে পাঁপড়।
খুব সুন্দর রান্নাবান্না হয়েছিল। বিয়েবাড়ি অনুষ্ঠানে একসাথে বসে গল্প গুজব, খাওয়া দাওয়া, এগুলো ভীষণই ভালো লাগে। তো এই যে আমটা বেশি সুন্দর হয়েছে, বেশ আচারের মতো খেতে লাগে। আর এই যে আমের খোসাটা, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। আর এই যে আমের খোসাটা এখানটা ছিঁড়ে নিলাম, নিয়ে খাচ্ছি, দারুণ। আমার তো জিভে এখনই জল এসে যাচ্ছে। আর এই তোমাদের দাদাও খাচ্ছে, বেশ ভালো হয়েছিল রান্না বান্নার, কোনো কথা হবে না, অসাধারণ। খাওয়া দাওয়া প্রায় শেষেরই দিকে হয়ে এসছে। এবার খাওয়া দাওয়া শেষ হলে একটু গল্প গুজব হবে, তারপরে তো আপাতত তো শেষ এখানে হচ্ছে আইবুড়ো ভাত। তারপরে এখন প্রত্যেক দিনের ব্লগ আছে, বিয়ে থেকে শুরু করে একদম রিসেপশন অবধি। তো এসে গেছে সবার শেষে পায়েস। আমি পায়েস খেতে খুব একটাও ভালোবাসি না, সেই জন্য অল্প করে নিলাম, কিন্তু মামনি পায়েস খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য মামনি একটু বেশি করেই নিল। পায়েসও খুব ভালো লাগে, কিন্তু অনেকটা ভালো লাগে না, আমার বিশেষ ভালো লাগে সিমুইয়ের পায়েস। আর এখানে মিষ্টি রসগোল্লা তো ভীষণই প্রিয়। কার কার রসগোল্লা প্রিয় আমার মতো? তো বন্ধুরা, কিরম লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব করে রাখো নেক্সট ব্লগগুলো দেখার জন্য। তো চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।